मुबारक हो ज़माने को कि खत्मुल मुरसली आया, मुबारक हो ज़माने को कि खत्मुल मुरसली आया, सहाबे रहम बनकर रहमतल लिल आलमी आया। মারহাবা বলবেন না? এই আওয়াজ দিয়ে বলেন বলেন বলেন। हकीकत की खबर देने नजीर आया बसीर आया, शहनशाही ने जिसके कदम चूमे ओ फकीर आया। गर्ज दुनिया की चारों सम अंधेरा ही अंधेरा था, निशाने नूर गम था और जुल्मत का बसीर आया। মারহাবা জোরে আওয়াজ দিয়ে বলেন। সরওয়ারে দু আলম নবীর সবচাইতে বড় যেটা মুজিজা, ওইটার নাম হলো পবিত্র কোরআনুল কারীম। আল্লাহু আকবার বলেন। কোরআনের চাইতে বড় কোনো মুজিজা ছিল না বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে মোট সর্বমোট একশত চারখানা কিতাব নাজিল করেছিলেন। এর ভিতরে চারটে হলো বড় বড় কিতাব আর একশোটা হলো সহিফা। আমার ভাইরা, একশো তিনখানা কিতাব আর সহিফাকে মিলা এগুলোকে বলা হয় হলো কিতাবুল্লাহ। আর একটা মাত্র কিতাব যার নাম হলো কালামুল্লাহ, যেটা আমাদের কাছে আছে। যেটা কোথায় আছে? আমাদের কাছে আছে। এগুলো সব আসমান থেকেই আল্লাহ নাজিল করেছেন সত্য। কিন্তু আশ্চর্য বিষয় হলো যে এই একটা কিতাব ব্যতি রেখে বাকি যতগুলি আছে একশো তিনটাই ধরেন, একশো তিনখানা, এগুলো লিখে কিতাবে আপনার চামড়ার উপরে, এরপরে কাঠের উপরে, বিভিন্ন বস্তুর উপরে লিখে বই আকারে বাইন্ডিং করে রব্বে কারীম এক একজন নবীকে ডাকছেন, ডাইকা ফিরিস্তাদের মাধ্যমে পাঠিয়ে দিয়েছেন, এই যে নেন মুসা আলাইহিস সালাম, এই যে আপনার কিতাবটা নিয়ে যান। মাথায় করে নিয়ে তিনি মহল্লায় ফিরে গেছেন। এই যে আদম বাবা নিয়ে যান আপনার কিতাব, তিনি নিয়ে চলে গেছেন। ঈসা আলাইহিস সালাম আপনার কিতাব নিয়ে চলে যান, চলে গেছে। দাউদ আলাইহিস সালামকে ডাক দিয়ে বলছে আপনার কিতাব নিয়ে যান, তো তিনি মাথায় করে নিয়ে মহল্লায় চলে গেছে। কিন্তু একটা মাত্র কিতাব যেটার নাম হলো কোরআনুল কারীম, যেটা আল্লাহ আসমান থেকে লিখে পাঠান নাই, বাইন্ডিং করে পাঠান নাই, বই আকারে পাঠায় দেন নাই। রব্বুল আলামিন এই কিতাবটাকে প্রেক্ষাপট অনুযায়ী বিভিন্ন সময়ে আল্লাহ তাআলা একটু একটু করে আয়াত আয়াত করে সরওয়ারে দু আলম নবীর সিনা মুবারকের উপরে আল্লাহ তাআলা নাযিল করেছেন। আল্লাহ তাআলা সরকারে দু আলম নবীর সিনাটার উপরে নাজিল করছেন, কুদরতি হাত দিয়া দিয়া তিনি লিখে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। এজন্য নবী আলাইহিস সালাম একটা আয়াত যখন পাইতেন উনি পেরেশান হয়ে যেতেন। কিসের পেরেশানি? এই আয়াতটা যদি ভুলে যাই আমার উম্মতেরা এই আয়াত থেকে বঞ্চিত হয়ে যাবে। কারণ নবী বলতেন আমিও তো একজন মানুষ, ভুলে তো যেতেও পারি। এই জন্য নবীজি ওই আয়াতটুকুনকে মুখস্থ করার জন্য উনি বারবার বারবার করে তেলাওয়াত করতেন, বারবার তিনি জিহ্বা নড়িয়া নড়িয়া, এরপরে বাবা ঠোঁট নড়াইয়া নড়াইয়া তিনি তিলাওয়াত করতেন মুখস্থ করার জন্য। উনি পেরেশান হয়ে যখন তেলাওয়াত শুরু করতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আরো দুইটা আয়াত নাযিল করে দিলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। ওগো নবীজি, এত কষ্ট করে পেরেশানি নিয়ে টেনশন মাথায় নিয়া এই আয়াতগুলোকে মুখস্থ করার কোনো দরকার নাই, কারণ আমি আল্লাহ তাআলা আমার কুদরতি হাত দিয়া আপনার সিনার উপরে লিখে দিলাম, এখান থেকে কোনো দিন একটা আয়াতও হারাবে না, মুছেও যাবে না। কোরআন এভাবে আল্লাহ দুনিয়াতে হেফাজত করবেন কিয়ামত পর্যন্ত। নবী আলাইহিস সালাম নেই তো কি হয়েছে, কোরআন তো দুনিয়াতে আছে, ঠিক না? নবী আলাইহিস সালাম তো আর সিনা করে কোরআন নিয়ে চলে যান নাই, চলে গেছেন কি? উনি নিজের হাতে হাফেজ বানাইয়া দুনিয়াতে রেখে গেছেন। তার একটা বাস্তব নমুনা হলো আজকে চারজন সন্তানকে মাথায় আমরা সাদা কাপড় পেঁচিয়ে দিয়েছি। দেখছেন না আপনারা? কয়জনকে? চারজনকে সাদা কাপড় মাথায় মুড়িয়ে দিয়েছি। এই কাপড়ের কোনো মর্যাদা নেই। কাপড়ের কোনো দাম আছে? কথা বলেন, কাপড়ের কোনো দাম আছে? কাপড়টা দামি হয়েছে তখন যখন হাফেজে কোরআনের মাথার সাথে জড়ে গেছে, তখন দামি হয়ে গেছে। এর আগে কোনো মূল্য ছিল না। মুসলমান বাবাজিরা আমার, এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আমি, কিয়ামত পর্যন্ত এটাকে সংরক্ষণ করব আমি আল্লাহ। দুনিয়ার কোনো বাতিল শক্তি, দুনিয়ার জমিনের কোনো নাস্তিক মুরতাদ, দুনিয়ার জমিনের কোনো কাফের মুশরিক বেদীন আমি আল্লাহ তাআলার পবিত্র কালামে হাকিমের বিন্দু মাত্র ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। মুসলমান বাবাজিরা আমার, সেই কাল থেকেই তো শুরু হয়েছে কোরআনের সাথে দুশ্মনী, এখনো পর্যন্ত চলতেছে কিনা? এই কথা বলেন, চলে কিনা? ব্রিটিশরাও চালিয়েছে, দুইশত বছর তারা দেশগুলো শাসন করেছে কোরআনকে দুনিয়ার জমিন থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য। অনেক এজেন্টকে ভাড়া করেছিল তারা, লক্ষ লক্ষ টাকার স্যালারি দিয়ে তারা একটা কাজ দিয়েছিল তাদেরকে, বিশ্বের বুকে যত কোরআনের কপি আছে এগুলো তোমরা কিনবা, আর তোমরা বিভিন্ন গোপন জায়গাতে নিয়ে কোরআনের কপিগুলো তোমরা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবা। আমার ভাইরা, ভারতের জমিনের ইতিহাসের পাতা থেকে একটা খবর পাওয়া যায়, একজন আল্লাহর বান্দা, যদিও ধর্মে ছিল খ্রিস্টীয় খ্রিস্টান, ইনি ওদের বেতনভুক্ত একজন কর্মচারী ছিল। তার মিশন ছিল ভারতের জমিনের লাইব্রেরিগুলো থেকে কোরআন সংগ্রহ করে ওনার আন্ডারগ্রাউন্ডের ঘর ওখানে নিয়ে নিয়ে কোরআনগুলো জ্বালিয়ে দেওয়া, এটাই হলো তার কাজ। কয়েক হাজার কপি কোরআন সে জ্বালিয়েছে টাকার লোভে। এরপরে একদিন দিল্লির এক মসজিদের কিনার দিয়া যায়, যাওয়ার সময় তিনি লক্ষ্য করে দেখে মসজিদের বারান্দায় বসে বসে ছোট্ট একটা বাচ্চা কোরআন তেলাওয়াত করতেছে, কিন্তু সামনে কোনো কোরআন নাই। আল্লাহর বান্দা দাঁড়ায় গেছে, এই বাচ্চার জবান থেকে মধুর তেলাওয়াতটা শুনতেছিল বাবা। ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআন এমন একটা জাদু মাখা কিতাব, কোন মুশরিক যদি শোনে তাহলে তার দিলের ভিতরে ঈমান তৈরি হয়, আর যদি মুসলমান শোনে তাহলে তার দিলের ভিতরে বাবা ঈমান বৃদ্ধি হয়। তো ও দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছিল। একটা পর্যায়ে যখন ছেলেটা কোরআন তেলাওয়াত বন্ধ করে দিয়েছে, খ্রিস্টান ডাক দিয়া কয়, এই বাচ্চা এদিকে আসো। কাছে নিয়ে জিজ্ঞাসা করছে, তুমি কি তেলাওয়াত করলে এতক্ষণ? বলে আল্লাহ তাআলার কোরআন। তো কোথায় তোমার সামনে কোনো কোরআন নাই কেন? তুমি না দেখে কিভাবে কোরআন পড়লে? সন্তানটা ডাক দিয়া বলে, কেন কোরআন লাগবে? কারণ আমি তো কোরআনটাকে মুখস্থ করে আমার এই সিনার ভিতরে বন্দি করে রেখেছি, আল্লাহ তাআলা আমার সিনার মধ্যে কোরআনকে জমা করে দিয়েছে। লোকটা জিজ্ঞাসা করে, বাবা তুমি কি পুরো কোরআন শরীফ শোনাইতে পারবা? ছোট্ট বালক ডেকে বলে, মুরব্বী শুধু কোরআন শরীফ কেন বলছেন আপনি? আপনি যদি বলেন এক বৈঠকে শোনাবো, একটা জায়গাতেও আমার জের জবরের কোনো ভুল হবে না।
লোকটা ডাক দিয়া বলে, তোমার মতো সন্তান আর কতগুলি আছে তোমাদের সাথে? কয় অনেক আছে, হিসাব ছাড়া। গোটা ভারত যদি তালাশ করেন তাহলে লক্ষ লক্ষ পাবেন। তখন ওর মাথার ভিতর একটা চিন্তা, আরে আমার মতো আহাম্মক আর বোকা দুনিয়ার জমিনে কেউ নাই, কারণ আমি কাগজের কপিগুলো জ্বালাইতেছি, কিন্তু এখন তো দেখলাম জিন্দা কোরআন হেঁটে বেড়াচ্ছে, এই কোরআনগুলোকে আমি কি করে নিশ্চিহ্ন করব? এর মানে হলো বুঝতে পেরেছে আল্লাহ তাআলা যেটা নাজিল করছে এটাই হলো সত্যবাণী, এটা হাজার চেষ্টা করেও দুনিয়ার জমিন থেকে মুছে ফেলা যাবে না। ওই লোকটা তখন সন্তানকে ডাক দিয়া কয়, বাবা একটু তোমার মাদ্রাসায় নিয়ে যাও, তোমার উস্তাদজির সাথে আমি একটু কথা বলবো। নিয়ে গেছে। তো লোকটা ডাক দিয়া বলে, হুজুর আমি একটা মিশন নিয়ে ভারতের জমিন আগমন করেছিলাম, দুনিয়ার জমিন থেকে কোরআন নিশ্চিহ্ন করার একটা শপথ গ্রহণ করেছিলাম, বেতনভুক্ত কর্মচারী ছিলাম, কিন্তু এখন থেকে শপথ গ্রহণ করলাম পৃথিবীর জমিনে কোরআনের দুশ্মনী না, বরং কোরআনের বন্ধু হইয়া এই পৃথিবীর জমিনে কোরআন কিভাবে প্রতিষ্ঠা করা যায় এটার জন্য আমি আজকের থেকে লড়াই শুরু করলাম। দেন আমার কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন, আমিও কোরআনের হাফেজ হতে চাই। আল্লাহু আকবার। এই সেই কোরআন যেটা আল্লাহ তাআলা আমাদেরকে দান করছেন। এ ভাই, সময় কম, লম্বা কথা বলতে পারবো না, শুধু আপনাদেরকে এই বিষয়টা বুঝাইতে চাই। যিনি জমিনের নবী, ফিরিস্তা কুলের নবী, যিনি মানব জাতির নবী, তামাম পৃথিবীর জমিনের সমস্ত মখলুকাতের নবী আল্লাহ তাআলা বানাইছেন। এক কথায় আল্লাহ তাআলার রুবুবিয়াত যতদূর পর্যন্ত আছে, আমাদের নবীর নবুয়ত ঠিক ততদূর পর্যন্ত আছে। जहां तक है रुबूबियत खुदा का, वहां तक है नबूवत मुस्तफ़ा का। शरीयत हो तरीक़त हो तमामी, हकीकत में मुहम्मद की गुलामी। মারহাবা বলেন। মুসলমান বাবাজিরা আমার, এমন এক নবীর উম্মত আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন, যে নবীর আগমনের বার্তায় আসমান জমিন যেন নাচতে ছিল, আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিল। সমস্ত গ্রহ নক্ষত্রগুলো পর্যন্ত বাবা আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিল। যে পৃথিবী।